ক্যাডেট কলেজ 2026 সালে সপ্তম শ্রেণীতে ক্যাডেট হিসেবে ছাত্রছাত্রী ভর্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। 1 নভেম্বর 2025 তারিখ সকাল 8 ঘটিকা থেকে 10ই ডিসেম্বর 2025 তারিখ বিকাল 17 ঘটিকা পর্যন্ত আবেদনপত্র অনলাইনে দাখিল করা যাবে। আবেদন ফি 2000 টাকা। লিখিত পরীক্ষা 27শে ডিসেম্বর 2025 শনিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রার্থীর যোগ্যতা, জাতীয়তা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে ষষ্ঠ শ্রেণী অথবা সমমান ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 1 জানুয়ারি 2026 তারিখে সর্বোচ্চ বয়স 13 বছর 6 মাস হতে হবে। উচ্চতা ন্যূনতম 4 ফুট 8 ইঞ্চি বালক ও বালিকা উভয়ের ক্ষেত্রে। প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। দৃষ্টিশক্তি এক চক্ষুতে 6/12, অন্য চক্ষুতে 6/18, চশমা সহ এক চক্ষুতে 6/6, অন্য চক্ষুতে 6/6। যেসব কারণে প্রার্থী অযোগ্য হিসাবে বিবেচিত হবে: পূর্বে ক্যাডেট ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হলে, লিখিত, মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষায় অযোগ্য হলে, gross knock knee, flat foot, colour blind, overweight, asthma, মির্গি, হৃদরোগ, বাত, বাতজ্বর, যক্ষ্মা, পুরাতন আমাশা, হেপাটাইটিস, ডিউডেনাল আলসার, রাতকানা, যে কোনো প্রকার ডায়াবেটিস, হেমোফাইলিয়া, ক্লেপ্টোম্যানিয়াক, বিছানায় প্রস্রাব করা ইত্যাদি রোগে আক্রান্ত হলে। সকল প্রার্থীর জন্য যেসব কাগজপত্রের প্রয়োজন: প্রাথমিক বা সমাপনী পরীক্ষার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মাতা এবং পিতা উভয়ের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পিতা ও মাতার আয়ের সপক্ষে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র, পিতা বা মাতার টিন সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি। সকল কাগজপত্র অনলাইনে আবেদনের সময় আপলোড করতে হবে। সকল কাগজপত্র অবশ্যই সত্যায়িত হতে হবে। সফলভাবে অনলাইনে আবেদনপত্র পূরণের পর চাহিদাকৃত কাগজপত্র 15 বাই 10 খামের উপর 11ই ডিসেম্বর 2025 তারিখের পর প্রবেশপত্র প্রাপ্তি সাপেক্ষে প্রার্থীর ইন্ডেক্স নাম্বার এবং পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখপূর্বক 18 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে প্রার্থীর প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রের জন্য দায়িত্বপ্রাপ্ত ক্যাডেট কলেজের ঠিকানায় কাগজপত্রগুলো পৌঁছাতে হবে। ক্যাডেট কলেজ ভর্তি সম্পর্কিত তথ্যের জন্য কমেন্ট বক্সে লিখতে পারেন।